শুভ সকাল বন্ধুরা। তো সকালটা শুভ না, খুবই একটা দুঃখজনক সকাল। তো কালকে দেখো এনসিডি ভাটা থেকে তো হাজার ইট তোমাদের দাদা এনেছিল, তো ইটটা ঠিকঠাকই ছিল, ঠিকঠাক ইট ইট যেমন রেখেছিল সেরকম ঠিকঠাকই ছিল।
বললাম তো ফেলেছে। কোথায় গো?
তো কালকে মিস্ত্রি মশাই কাজ করতে পারেনি, কেননা কালকে প্রচুর জল বৃষ্টি হয়েছিল, তো ওরা চলে গেছে। তো রাত এগারোটা পর্যন্ত সব ঠিকঠাক ছিল, তোমাদের দাদাভাই দেখে এসে ঘুমালো।
বললাম তো ফেলেছে।
তো বারোটা সাড়ে বারোটার দিকে দেখো কে যেন বদমাইশি করে আমাদের সব ইট ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়েছে।
কোথায় গো?
দেখো চা পুরো এলাকা জুড়ে, পুরো এলাকা জুড়ে এখানে ওখানে যেখানে পেরেছে আর কি, আমার কত বড় ক্ষয়ক্ষতি করে দিল।
নেটে ছাড়বো না, এ এ শাস্তা আমি করবো, আমি ছেড়ে দেওয়ার ছেলে না।
দেখো দেখেছো কিভাবে ইটগুলো ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। তো রাতের বেলা তো আমরা সেরকম মতন বুঝতে পারিনি, দেখো অর্ধেক ইট পুরো নষ্টই করে দিয়েছে।
এবার এবার আমি শাস্তা করবো যে করেছে।
তো ইট রাস্তার পাশে যেমন সুন্দর করে দাঁড় করানো ছিল সেমনই ছিল। তো এরকম দেখো দেখো দেখেছো দেখেছো কেমন কেমন বদমাইশি করে কিরকম করে ফেলে দিয়েছে। তো সব ঠিক কে যে এরকম আমাদের পিছনে সবসময় লেগে থাকে, সত্যি কথা বলতে আমরা কারোর পিছনে লেগে থাকি না। দেখো এই দেখো ওখান থেকে ইট ফেলে দিয়ে এসে আবার এখানে এসে দেখো বালির বস্তাগুলোকে কিভাবে লাথি মেরে মেরে ফেলেছে, আমাদের সব বালি ক্ষয়ক্ষতি করে দিয়েছে।
এদিকেও আইছিল, এদিকে কাজটা ছেড়ে তারপর এদিকে কাজ ছাড়তে গেছে।
দেখো কিভাবে বালির বস্তাগুলো লাথি মেরে মেরে ফেলে দিয়েছে। তো তোমাদের সাপোর্টে যেইটুকু এগিয়েছিলাম বন্ধুরা, তো এইটুকু এইটুকু আমরা যেইটুকু করতে পারছি তোমাদের সাপোর্টে, ঠিক আছে?
নাহলে ও এদিকেই ছিল, ও এদিকেই ছিল, ওখানে কাজটা ছেড়ে ওইদিকেই ছিল ওরা।
তোমরা পাশে থেকেও সাপোর্ট করো, আর এইভাবেই যেন আমরা এগিয়ে যেতে পারি।
এদিক দিয়ে পাস হয়েছে, এদিক দিয়ে হেঁটেছে, এদিক দিয়ে পাস হয়েছে, এদিকটা পুরো দেখেছি,
আর সব থেকে বড় কথা হচ্ছে এই জিনিসটা শেয়ার করলাম কেননা তোমার তোমরা আমাদের পাশে ছিলে, ঠিক আছে?
ঠিক আছে,
তোমরা যদি কোনো সাজেশান থাকে অবশ্যই জানিও যে কি করা যায়, এর বিষয়ে তো একটা কিছু প্রোটেক্ট নেওয়া দরকার।
এখান দিয়ে পাস হয়েছে।